হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন মৌসুমি টিউটোরিয়াল। মৌসুমি টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। বাজেটের আগে মূল্যবৃদ্ধি, ফের বাড়ল রান্নার গ্যাসের দাম। তাহলে বন্ধুরা, বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। ফেব্রুয়ারির প্রথম দিন কেন্দ্রে অন্তর্গত বাজেট পেশের কয়েক ঘন্টা আগেই এলপিজি সিলিন্ডারের মূল্যবৃদ্ধি। তেল বিপণন সংস্থাগুলি পয়লা ফেব্রুয়ারি থেকে এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধি করছে। এক্ষেত্রে বাণিজ্যিক সিলিন্ডারের দাম বৃদ্ধি করা হয়েছে। গত জানুয়ারিতে এই বাণিজ্যিক সিলিন্ডারের দাম হ্রাস করা হয়েছিল। এদিন রাজধানী দিল্লিতে এলপিজি সিলিন্ডারের দাম চোদ্দ টাকা বেড়ে সিলিন্ডার পিছু হয়েছে সতেরোশো উনসত্তর দশমিক পঞ্চাশ টাকা। কলকাতায় দাম আঠারো টাকা বেড়ে হয়েছে আঠারোশো সাতাশি টাকা। মুম্বাইতে এলপিজি সিলিন্ডারের দাম পনেরো টাকা বেড়ে হয়েছে সিলিন্ডার পিছু সতেরোশো তেইশ দশমিক পঞ্চাশ টাকা। অন্যদিকে চেন্নাইয়ে উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম বারো দশমিক পঞ্চাশ টাকা বেড়ে হয়েছে উনিশ উনিশশো সাঁইত্রিশ টাকা। এখানে উল্লেখ করা প্রয়োজন, গত এক জানুয়ারি দু হাজার চব্বিশ রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি উনিশ কেজির বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমিয়েছিল। সেই মূল্য হ্রাস ছিল খুব সামান্যই। দেশের বিভিন্ন শহরে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম মাত্র দেড় টাকা কমানো হয়েছিল সেই সময়। এখানে আরও উল্লেখ করা প্রয়োজন, জানুয়ারির পরে ফেব্রুয়ারিতেও গার্হস্থ্য এলপিজির নামে কোনো পরিবর্তন হওয়া করা হয়নি। গার্হস্থ্য এলপিজির দামে সর্বশেষ পরিবর্তন করা হয়েছিল দু হাজার তেইশের ত্রিশে আগস্ট। এদিনে এদিন অর্থাৎ এক ফেব্রুয়ারি মোদী সরকারের দ্বিতীয় মেয়াদের অন্তর্বর্তী বাজেট পেশ হতে চলেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বেলা এগারোটায় সংসদে বাজেট পেশ করবেন। নির্বাচন পূর্ববর্তী হওয়ার সাধারণভাবে এই বাজেটে সরকারের কয়েক মাসের আয় ব্যয়ের হিসেব পেশ করা হতে পারে। বিশেষ কোনো ঘোষণা না থাকার সম্ভাবনা না বেশি। তবে এই বাজেট নির্বাচনের মুখে হওয়ায় সেখানে সমাজের বিভিন্ন স্তরের আশা আকাঙ্ক্ষা পূরণের বার্তা দেওয়া হতে পারে বলেই মনে করেছেন বিশেষজ্ঞরা। এই ছিল আজকের আপডেট।